যেই কারণে এখন আন্তর্জাতিকভাবে যত কিছু বিবেচনা করা হয়, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, বিষুবরেখা, অন্যান্য যা কিছু আছে, এর মধ্যে এই পাঁচ ফুট দূরেই কিন্তু অস্ট্রেলিয়াকে দেখানো হয়। তো পাঁচ ফুট না, পাঁচ হাজার ফিট দূরে চলে গেছে মানুষের হৃদয় থেকে কিছু কিছু রাজনৈতিক দল চলে গেছে। কিন্তু bnp সেখানে স্বমহিমায় এখনো উদ্ভাসিত আছে। এখনো শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব tarequerahman সহ আমাদের নেতৃত্বের যে একটা ফুলের বাগান, এই বাগান থেকে যেভাবে সুগন্ধি উচ্চারিত হয়, এই বাগানের সৌন্দর্য দেখে মানুষ এখন পর্যন্ত মুগ্ধ হয়। সেই মুগ্ধতাকে আমাদের কাজে লাগিয়ে চাপ সৃষ্টি করে প্রেশার গ্রুপ হিসাবে কাজ করে নির্বাচনটা আদায় করে নিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এবং সেই নির্বাচনের আগে আমাদের প্রিয় নেতা tarequerahman সাহেবকে দেশে ফিরিয়ে আনতে হবে তার পরিপূর্ণ নিরাপত্তা সহকারে। আজকের দিনে এই আলোচ্য সূচির মধ্য দিয়ে এই অনুসিদ্ধান্তে আমার ব্যক্তিগত মতামতের উপসংহার দিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ।